Hi everyone, welcome to my channel Shivshakti Barta নিয়ে আমি সুমনা চলে এসেছি একটা টাইমলেস জেনারেল রিডিং নিয়ে, যেটা জেনারেল কালেকটিভ রিডিং, সমস্ত ধরনের মানুষের জন্য রিডিং। দেখে নেব কি আসছে আজকের রিডিংয়ে। শুধু একটাই প্রার্থনা ভগবানের কাছে জানিয়ে আজকের রিডিংটা শুরু করব, সেটা হচ্ছে তোমাদের সাহস, তোমাদের জয়, তোমাদের আনন্দ জীবনে পরিপূর্ণরূপে ফিরে আসুক এবং তোমরা যে এত দিন যে সাহস দেখিয়ে কাজ করে গেছো, সেই সাহসের উপযুক্ত গৌরবে পূর্ণ একটা সামনের জীবন পাও, যে জীবনটা তোমাদের জন্য অত্যন্ত অত্যন্ত খ্যাতি বয়ে আনুক। তোমাদের জীবনে সমস্ত রকম ভালো সম্পর্কগুলোকে আবার সেই ঈশ্বরীয় মানে আচ্ছাদনের দ্বারা পূর্ণ করে রাখুক। তোমাদের সমস্ত রকম উইশ পূর্ণ হোক এবং তোমরা বিভিন্ন দিকে না দৌড়ে নিজের যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণের জন্য নির্দিষ্ট রাস্তাটা পাও এবং সেই রাস্তায় এগিয়ে তোমরা তোমাদের খ্যাতি অর্জন করো। আজকের আমার যা চাহিদা ছিল, ভগবানের আশীর্বাদে কার্ড বেরিয়ে আমার সেই চাহিদা প্রথমেই আমাকে বলতে সাহায্য করলেন। প্লিজ এনার্জি এক্সচেঞ্জ করো বাই, জানোই তোমরা, like, share, subscribe and comment. Wow, তোমাদের সমস্ত ধরনের রিলেশন, বিশেষ করে ফ্যামিলি রিলেশন, সাথে তোমাদের ফ্যামিলির প্রত্যেকটি সদস্য অত্যন্ত আনন্দে ভরপুর হয়ে উঠবে আগামী 10 মাসের মধ্যে। প্রত্যেকের কাছে কোনো না কোনো ভালো খবর আসবে, মিলিয়ে নিও প্রত্যেকের কাছে, ঠিক আছে? এবং তোমাদের এটা হচ্ছে কিছুদিনের মধ্যে আসতে চলেছে, আসতে চলেছে কিসের জন্য সেটা এবার আমরা দেখব। প্রথম কথা হচ্ছে তোমার একদিকে একটা একনিষ্ঠ লক্ষ্য, বাচ্চাদের প্রতি তোমার অসম্ভব টান, ঠিক আছে? যাদের ক্ষেত্রে বাচ্চাগত কোনো রকম সমস্যা আছে, হয়তো বাচ্চা ঠিকমতো পড়াশুনো করে না, বাচ্চা ঠিকমতো কথা শোনে না, রেগে যায়, এই রকম ধরনের সমস্যাগুলো ভোগ করছো, বা কারোর ক্ষেত্রে হয়তো প্রেগন্যান্সি রিলেটেড প্রবলেম, তো এই জাতীয় যে সমস্যাগুলো ভোগ করছো, তোমাদের এই সমস্যার সমাধান ঘটবেই। তোমরা হ্যাপি ফ্যামিলি লাইফ পাবে। তোমাদের এই ক্ষেত্রে যে উইশগুলো আছে, যদি কারোর বাচ্চা রিলেটেড যাই উইশ থেকে থাকুক না কেন, এই উইশগুলো তোমাদের ফুলফিল হবে। একটা কথা বলতে পারি, তোমরা না যদি সেরকম পাও যাদের চাহিদা আছে, নিড আছে, এরকম কোনো বাচ্চাকে যদি তোমরা পাও, তাহলে সেই বাচ্চাকে খাওয়ানো দাওয়ানো এই জাতীয় কাজগুলো করো, এতে পজিটিভ বই খারাপ হবে না। কিন্তু উদ্দেশ্য নিয়ে নয় যে আমি একে খাওয়াচ্ছি মানে আমার বাচ্চার ভালো হবে, সেই রকম মনোভাবটা তোমাকে রাখতে হবে না, সেটা কিন্তু ঈশ্বর নিজেই করে দেবেন, ঠিক আছে? কারণ সময় কিন্তু এবার তোমার ফেভারে আসছে, সময় এবার তোমার ফেভারে আসছে। এতদিন তুমি প্রচুর এমন লোকেদের দ্বারা প্রচণ্ডভাবে ভুগেছো যারা ছলনাময়, যারা অনেক জ্ঞান আছে, মানে যারা অনেক জ্ঞান আছে দেখায় কিন্তু অ্যাকচুয়ালি তোমার থেকে জ্ঞানটাকে আহরণ করেছে, যারা বিভিন্ন রকম ছলাকলা করেছে, যারা তোমার বিভিন্ন রকম কাজের মধ্যে একদম নজর রেখে তোমার সেই কাজটাকে পণ্ড করেছে, এই রকম ধরনের লোকের থেকে তুমি কিন্তু সম্পূর্ণরূপে বাঁচতে চলেছো এবং তোমার বর্তমান পরিস্থিতি যারা সেটা টার্ন ওভার হয়ে কিন্তু এই পরিস্থিতি তোমার আসতে চলেছে। So please energize yourself. তোমরা খুব 202 দেখছো, 202, 202, 10-এর এনার্জি আমি এখানে প্রচুর পাচ্ছি। তোমরা সূর্যের remedy করো, 10-এর এনার্জি পাচ্ছি আমি এখানে, কুইনের এনার্জি এসছে, এসের এনার্জি এসছে। তোমরা 10-এর remedy করো, মানে সরি সানের remedy করো, ঠিক আছে? তোমাদের সামনে নতুন সুযোগ আসতে চলেছে যেটা তোমাদেরকে গ্রোথ দেবে, স্টেবিলিটি দেবে, তোমাদের মানে খুব ভালো ভালো খবর নিয়ে আসবে তোমাদের জন্য, খুব ভালো খবর নিয়ে আসতে চলেছে আগামী দিনে। এস অফ পেন্টাকলসের কার্ড এসে, it's not a matter of joke in this case. তোমরা আবার নতুন উদ্যমে কোনো কিছু নতুন পথ রচনার জন্য একটা দিশা পাবে। এই যে একটু আগে বলছিলাম না যে সমস্ত দিকে না ছুটে একটা পার্টিকুলার দিশায় এগিয়ে তুমি তোমার লক্ষ্য পূরণ করবে, এরকমই তোমার যেন দিন আসে বা এরকমই তোমার দিন আসবে, যা কার্ড রিডিংয়েও দেখিয়েছে। ওম নমঃ শিবায়। তো সেখানে এই সূচনাটা কিন্তু তুমি এখন করছো, যেটা তুমি কিছুদিনের মধ্যে পাবে। 7 সপ্তাহ যারা অনেকটা বেশি মানে ঝামেলার মধ্যে রয়েছো তাদের ক্ষেত্রে হয়তো বড়জোর 10 সপ্তাহ টাইম লাগতে পারে, ঠিক আছে? তোমরা একটা মানে ওয়ে পেয়ে যাবে, মোটামুটি 80% একটা ওয়ে পেয়ে যাবে যে এই পথে এগোলে পরে তুমি অনেকটা কিছু করতে পারো, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার প্রথম পদক্ষেপ। মানে এই পদক্ষেপ এমন নয় যে তুমি এইবারই প্রথম নিচ্ছ, এই পদক্ষেপ তুমি এর আগেও বহুবার নিয়েছো, কিন্তু তোমার শত্রুরা কি করেছে, শত্রু বলো বা Third party বলো, যাই বলো না কেন, তোমার শত্রুরা যেটা করেছে যে তোমার এই লক্ষ্যকে বারংবার পথভ্রষ্ট করে দিয়েছে বিভিন্ন রকম ছলনা ললনা, বিভিন্ন রকম চালাকি, বিভিন্ন কিছুর দ্বারা, বা তোমার জিনিস চুরি করে, ঠিক আছে, তোমার জ্ঞানকে চুরি করে বিভিন্নভাবে, বা সে তোমাকে দেখিয়েছে যে তোমার ভালো করতে আসছে, ভালো করার বদলে তোমার সমস্ত জিনিস আহরণ করে নিয়ে গিয়ে আলটিমেটলি তোমাকে লক্ষ্যভ্রষ্ট করার চেষ্টা করেছে, তোমাকে একদম পথে বসানোর চেষ্টা করেছে। কিন্তু তুমি তো সেই নজরটা রেখেছিলে একই দিকে, শুধু ঠিকঠাক মতন পথটা পেয়ে উঠছিলে না যে কোন পথে গেলে তুমি তোমার লক্ষ্যটা পূরণ করতে পারবে। এখন তুমি সেই পথটাই বর্তমানে পেতে চলেছো এবং ওই যে বললাম আগামী 7 থেকে 10 সপ্তাহের মধ্যে মোটামুটি 80% শিওর যে তোমরা তোমাদের পথ পেয়ে যাবে। যেহেতু এটা timelessreading, এই ভিডিওটা যার কাছে যবে যাবে তখন থেকে প্লিজ টাইমটা কাউন্ট করো, ওকে? ভিডিও পাবলিশের ডেট থেকে কিন্তু কাউন্ট করো না, কারণ তোমাদের রিডিং এনার্জির সঙ্গে যখন ম্যাচ হবে তোমরা কিন্তু তখনই এটা পাবে। ওয়াও, আজকে সত্যি দিনটা খুব ভালো। তোমরা মঙ্গলের remedy করতে পারো যাদের ক্ষেত্রে মনে হচ্ছে যে আমরা প্রচণ্ডভাবে ক্লান্ত হয়ে পড়ছি, যতই ভালো কিছুর আশা করি না কেন, যতই আমরা ভালো কিছুর জন্য ভাবি না কেন, বারংবার সেই একইভাবে আমরা ডাউন হয়ে যাচ্ছি, বারংবার একইভাবে কষ্ট পাচ্ছি। তো তাদের ক্ষেত্রে বলি যে তোমাদের জন্য দেখো এই দুটোর কম্বিনেশনই এসে, তো এখানে কাপসের কার্ডও এসছে, এখানে পেন্টাকলসের কার্ডও এসছে এবং দুটোই নাইনের কার্ড এসছে। তো যেটা হচ্ছে কারো কারো ক্ষেত্রে তোমরা এখন জানো যে রাহু কেতুর গোচর ঘটেছে, তো সেজন্য কারো কারো ক্ষেত্রে পায়ে ব্যথা এবং এদিক ওদিক একটু পুড়ে যাওয়া ইত্যাদি জিনিসগুলো ঘটছে। তো যাদের ক্ষেত্রে এই জিনিসটা হচ্ছে তারা একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে বুধবার দিন তোমাদের বাথরুম খুব ভালো করে ক্লিন করবে। বুধবার দিন, ঠিক আছে, তোমাদের বাথরুম খুব ভালো করে ক্লিন করবে। আর দ্বিতীয় হচ্ছে তোমরা যদি পারো তাহলে যথাবিহিতভাবে, যদি সম্ভব হয়, অ্যাফোর্ডেবল হয়, তাহলে যথাবিহিতভাবে চার্জিং করে তোমরা প্রবালের ক্রিস্টাল পাওয়া যায়, প্রবাল পাথর বলছি না কিন্তু প্রবালের ক্রিস্টাল পাওয়া যায়, যে ক্রিস্টালটা তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে। এটা গেল একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে তোমাদের জীবনে কিন্তু যথেষ্ট, এটা উইশ তো বুঝতেই পারছো, সমস্ত উইশ ফুলফিল হওয়ার কার্ড। অ্যাটলিস্ট তোমাদের যদি 5টা উইশ থাকে তার মধ্যে দুটো উইশ তো ফুলফিল হবে, আমি জানি না এটা কেন বললাম। আর দ্বিতীয় হচ্ছে তোমরা খুব তাড়াতাড়ি নতুন কিছু শুভ বার্তা পেতে চলেছো। ওম নমঃ শিবায়। নতুন কিছু শুভ বার্তা পেতে চলেছো। তোমাদের জীবনে গ্রোথ অনিবার্য, ফেম, নেম, ফেম অনিবার্য, হবেই হবে। এবং মানে সমস্ত দিক থেকে সমৃদ্ধশালী হওয়ার যথেষ্ট, যথেষ্ট ফ্রুটফুল হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। তোমরা একটা কাজ করতে পারো, হনুমানজির যে হনুমান চালিসা যেটা হয় সেটা তোমরা পাঠ করতে পারো প্রত্যেক মঙ্গল এবং শনিবার, ঠিক আছে। একটা প্রদীপ জ্বালিয়ে বসবে এবং বসে হনুমানজির উদ্দেশ্যে প্রদীপটা নিবেদন করবে এবং হনুমান চালিসা পাঠ করবে, ওকে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এসের দুটো কার্ড এসেছে, সো এটা প্রচণ্ডভাবেই ক্ল্যারিফাই করছে যে তোমরা দৈব আশীর্বাদ তো পাবেই, দৈব আশীর্বাদেই তোমাদের, কারণ এতদিন ধরে না তোমরা অনেক যন্ত্রণা পেয়েছো, অনেক কিছু পেয়েছো, এতদিন লড়ে গেছো তোমরা হচ্ছে পুরোপুরি নিজের ওপর ভরসা করে, পুরোপুরি নিজের ওপর ভরসা করে। এবার এই জায়গাটা তোমরা কেন পাচ্ছ জানো? এই যে দুটো এসের কার্ড এলো এবং দুটোই দৈব আশীর্বাদের কার্ড এলো, এবং দুটোতেই দেখো সেই পেন্টাকলসের কার্ড এসছে জাগতিক, এবং হচ্ছে খ্যাতির কার্ড এসছে। তো সেক্ষেত্রে স্টেবিলিটি, খ্যাতি ইত্যাদি ইত্যাদি, গ্রোথ এইগুলো এসছে। তো এটা তোমরা পাচ্ছ দুটো কারণে। এক হচ্ছে তোমরা এমন মানসিকতার লোক যে তোমাদের ক্ষতি কে করে গেছে তোমরা হয়তো ধারণা করতে পারো, কিন্তু তোমরা না কখনোই এটা চাওনি যে ওর কবে ক্ষতি হবে, ওর কবে ক্ষতি হবে, ওর কবে ক্ষতি হবে, এটা তোমরা নিয়ে বসেই থাকোনি। তোমরা ভেবেছো আমার এটা পাওয়ার ছিল, বা তোমরা ভেবেছো যে আপস অ্যান্ড ডাউনস তো জীবনে থাকেই। অনেকের ক্ষেত্রে অনেকে না, আমি যেটা পাচ্ছি যে অনেকে এটা বুঝতেই পারোনি যে কেউ তোমাদের ওপর কোনো রকম ব্ল্যাক ম্যাজিক বা এরকম জাতীয় কাজ করে চলেছে। তোমরা এটা বুঝতেই পারোনি, বারবার আপ মানে উঠতে গেছো অ্যান্ড ডাউন হয়েছে, তো তারপরে তোমরা আবার ওঠার চেষ্টা করেছো এবং সেখানে আবার ডাউন হয়েছে, আবার ওঠার চেষ্টা করেছো, কিন্তু একবারও এটা ভাবার চেষ্টা করোনি যে যে এই কাজটা করছে তার কোনো ক্ষতি হোক বা তার কোনো কিছু হোক। এর গিফটটাই না তোমরা স্বয়ং ঈশ্বরের থেকে পাচ্ছ, কারণ ঈশ্বর দেখেছে তোমাকে যতবারই বিপদে ফেলা হয়েছে না কেন, বা কেউ তোমাকে যতবারই বিপদে ফেলেছে না কেন, তুমি কিন্তু কখনো সেটার পেছনে খুঁজতে যাওনি যে বিপদে কে ফেললো, বরং তুমি বারংবার না এগোনোর চেষ্টা করেছো বারংবার, এবং সেখানে একমাত্র সহায়তা চেয়েছো তুমি তোমার ঈশ্বরের থেকে। নিজে সেই নেতৃত্ব দিয়েছো, নিজে কঠোরভাবে কাজ করে যাওয়ার চেষ্টা করেছো এবং শুধু ঈশ্বরের সহায়তা তুমি চেয়েছো, কন্টিনিউ তুমি ঈশ্বরকে ডেকে গেছো। এটা হচ্ছে তোমার একটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, ঠিক আছে? যার জন্য তোমাকে নেগেটিভ কোনো কিছু আকৃষ্ট করতে পারেনি। অনেকেই আমার মানে যারা পার্সোনাল রিডিং নেয় হয়তো আমার উপর তারা খেপেও যায়। আমি একটু সোজা কথা সোজাভাবে বলি, তো আমাকে যখন জিজ্ঞেস করে যে এদের কবে ক্ষতি হবে বা পার্টিকুলারলি চিনিয়ে দাও যে কারা এই ব্যক্তি, আমি তখন শুধু একটা কথাই বলি, চেনা তো যাই, কিন্তু কথাটা হচ্ছে চিনে তুমি লাভটা কি করতে পারবে। আজকে এ রামশ্যাম যদুমধু কেউ একজন ক্ষতি করার চেষ্টা করছে, কালকে তোমার উন্নতি দেখে আর একজন মানুষও ক্ষতি করার চেষ্টা করতে পারে। হয়তো হতে পারে যে আজকে যে লেভেলে ক্ষতি করেছে পরের দিন হয়তো এত লেভেলে কেউ ক্ষতি করলো না, কিন্তু তুমি ওই নেগেটিভ মানুষটার সঙ্গে নিজেকে চ্যানেলাইজ করে তুমি তো ঈশ্বরীয় সেই জায়গাটার থেকে, সেই মানে গ্রেটনেসটা পাওয়ার থেকে তুমি হেরে যাচ্ছ। কারণ তুমি বারংবার, আমি মানছি, I agreed যে প্রচণ্ড যন্ত্রণা, প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড দুঃখ পেলেই কোনো মানুষ এ কথাটা বলে, না হলে কোনো মানুষ পাগল নয় যে সে এ কথাগুলো বলবে। এবং একটা ভয়ের থেকে মানুষ বলে যে আমি সতর্ক থাকতে কথাটা বলছি, বা আমাকে ইনফ্যাক্ট একজন বলেওছে যে আমি সতর্ক থাকতে জিজ্ঞেস করছি, আর কিছু না, রীতিমতো সে কেঁদে ফেলেছে। তো সত্যি কথা বলতে কান্নাটা আমারও আসে, কিন্তু কথাটা হচ্ছে বাস্তব এটাই যে আমরা যখন বেশ কয়েক বছর আগে যখন আমরা হিলিং শিখেছিলাম, রেকি হিলিং, তখন রেকির ফার্স্ট ক্লাসে 5টা রুল শেখানো হয়েছিল। তো সেই 5টা রুলের মধ্যে একটা রুল ছিল, ফার্স্ট বলবো না, তবে একটা রুল ছিল যে কে কি করেছে না করেছে এই নিয়ে আমি ভাববো না, আমি নেগেটিভ থিঙ্কিং করব না। তো এই যে মানুষগুলো কে কি করছে, কেন করছে, কোন কোন মানুষ করছে, এটা ভাবাও তো one kind of negative thinking. তাহলে আমি আমাকে নিজেকেই হিলিংয়ের থেকে বঞ্চিত করছি, এবং যখনই আমি হিলিংয়ের থেকে বঞ্চিত করছি তখন আমি এই পোর্শনটা কি করে পাবো একটু বলবে? তোমার রিডিং এনার্জিতে এটা আসছে, ঠিক কথা, কিন্তু তোমার এই জায়গাটা তাহলে বাদ পড়ে যাবে, তাই না? তো আজকের রিডিংটা যে সমস্ত মানুষের জন্য, তারা কিন্তু এই জায়গাটা করেন না। আর যদি কখনো বা করেন, সেটা অত্যন্ত রাগে ক্ষোভে দেনান দেনি হয়তো তারা ভুলে যান। খুব বেশি হলে তারা ঘন্টা দুয়েক মনে রাখেন। আমি জানি না ঘন্টা দুয়েক কথাটা আমি কেন বললাম, কিন্তু তারা খুব বেশি হলে ঘন্টা দুয়েক, বড় জোর। তারপরেও তাদের এই ব্যাপারটা নিয়ে ভাবতেই বিরক্ত লাগে এবং তারা ঈশ্বরের নাম করতে করতে পরবর্তী কাজে এগিয়ে যান। এবং এইটাই তাদের না একটা বড় রাস্তা খুলে দিয়েছে তাদের জীবনের সমস্ত সম্ভাবনাকে, ভালো সম্ভাবনাগুলোকে অ্যাচিভ করার দিকে। ঠিক আছে, এক নম্বর এটা। দু নম্বর হচ্ছে মনে অদম্য সাহসিকতা। মানে আজকে আমি হাত জোড় করে তোমাদের সকলকে, যারা এত সাহস রেখে এই নেগেটিভিটির মধ্যেও চূড়ান্তভাবে লড়ে চলেছ, তোমাদের প্রত্যেককে আমি কুর্নিশ জানাই, SALUTE জানাই। তোমরা প্রত্যেকে একজন বড় বড় যোদ্ধা, বড় বড় যোদ্ধা। তোমাদের থেকে অনেক কিছু শেখার আছে। ইনফ্যাক্ট তোমাদের থেকে অনেক মানুষ অনেক কিছু শেখে। তোমাদের মানে তোমরা হয়তো কারোর কোনো ক্ষতি চাইছো না, কিন্তু তোমাদের যারা বাইরে থেকে দেখেছে না, মানে বাইরে থেকে দেখেছে মানে ধরো তোমাদের প্রতিবেশী, তারা বারংবার দেখেছে, তখন হয়তো তোমাদেরকে তারা পছন্দ করতো না। তখন তোমার এই শত্রুরা যারা তোমাদের বারবার ডাউন করার চেষ্টা করেছিল, তারা এরকম বোঝাতো যে তুমি ভালো মানুষ নও, তুমি শুধুমাত্র নিজের সুবিধা অর্জনের জন্য সমস্ত কিছু করো, তুমি যা বলো যা কিছু করো সমস্ত কিছু শুধুমাত্র নিজের সুবিধা অর্জনের জন্য করো, আর বাকি সমস্ত কিছুর থেকে মানে যেগুলোতে মানুষের মঙ্গল হবে সেই সমস্ত কিছু থেকে তুমি পালিয়ে যাও। তুমি সাহসিকতা দেখাও শুধুমাত্র যেখানে তোমার লাভ আছে সেখানে, আর যেখানে তোমার কোনো লাভ নেই সেখান থেকে তুমি ওই মুখে ভালো ভালো কথা বলে কেটে পড়ো। এই রকম ধরনের রটনা করেছিল তোমার শত্রুরা। তো হয় না, রটনার একটা নির্দিষ্ট আয়ু থাকে, রটনার একটা নির্দিষ্ট আয়ু থাকে। তো নির্দিষ্ট আয়ুটা শেষ হয়ে গেছে যখন, তখন তোমার সেই যে লোকেদের এই কথাগুলো বলা হয়েছিল, যে লোকেদের এই কথাগুলো তোমার শত্রুরা বলেছিল, তারা দর্শক রূপে যখন তোমাকে এবং তোমার শত্রুদেরকে বা থার্ড পার্টিদেরকে যারা তোমার বিরুদ্ধে এরকম ধরনের কথাবার্তা বলেছিল তাদেরকে যখন পাশাপাশি দেখছে, তখন দেখছে তুমি বারবার পড়ে গিয়ে, অ্যাকচুয়ালি তোমার জীবনেই এটা ঘটছিল, তুমি সাহসিকতা দেখিয়ে কোনো কিছু কাজ করতে যাচ্ছিলে এবং সেখানে তুমি বারংবার হতাশাপ্রাপ্ত হয়ে ঘরে ফিরছিলে এবং সেখানে তোমার রাতগুলো এরকম দুঃস্বপ্নময় রাত হিসেবে কাটতো। সেখান থেকেও তুমি নিজেকে বারংবার তোলার চেষ্টা করেছো, বারংবার তুমি নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছো। এটা তারা কিন্তু দর্শক হিসেবে দেখেছে। তোমাদের উপর বলছিলাম না, তোমাদের উপর ব্ল্যাক ম্যাজিক বা ব্ল্যাক স্পেল করা হয়েছিল, এতটাই ব্ল্যাক স্পেল মানে তীব্রতার সঙ্গে করা হয়েছিল যে তোমরা যাতে কখনো উঠে দাঁড়াতে না পারো। কিন্তু তা সত্ত্বেও তোমরা এগুলোর দিকে কখনো মানে নজরই দাওনি, এগুলোর দিকে নজর না দিয়েও তোমরা বারংবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেছো এবং বারংবার এই জিনিসটা হয়েছে এবং তোমরা এই সাইকেলটার বারবার রিপিটেশন করে গেছো বারবার, এবং তোমার শত্রুরাও এই সাইকেলটার বারবার রিপিটেশন করে গেছে এই বস্তুটার। দেখো এখানেও 10-এর কার্ড এসেছে। আমি প্রথমেই বলেছিলাম তোমরা সূর্যের remedy করবে, তো 9 এবং 10 খুব আসছে। হনুমান চালিসা যেটা বলেছি সেটা, আর 10-এর সূর্যের remedy তো তোমরা জানোই, আমি আগের ভিডিওতে অনেকবার বলেছি, যাদের মনে নেই তারা প্লিজ আগের ভিডিও থেকে দেখে নিও, বেশ কিছুদিন আগের ভিডিওতে বলা ছিল। আর তোমরা 202 খুব দেখছো, 202 যদিও কার্ডে কোনো ইঙ্গিত নেই, কিন্তু এটা আমার মনে হলো, আমার ইনটিউশন বললো, আমি বললাম। তো এই কাজটা তারা বারবার করে গেছে, স্পেল দিয়েছে, তুমি তোমার সাহসিকতার দ্বারা সেই স্পেলকে জয় করেছো, আবার এগোনোর চেষ্টা করেছো, আবার ওরা স্পেল দিয়ে আবার বাধা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু যতই বাধা দিক এইটা তোমার জীবনে আসতে বাধ্য যদি তুমি ওই নেগেটিভের চিন্তার মধ্যে ঢুকে না বসে থাকো। কারণ তোমার নিজেকেও পজিটিভ রাখাটা প্রচণ্ড প্রয়োজন। আমি কিছুদিন আগে পর্যন্ত আমি নিজের জীবনেও এটা অ্যাপ্লাই করে দেখেছি। আমি যখন প্রচণ্ড নেগেটিভগ্রস্ত হয়ে গেছিলাম, তোমাদের মনে হয় যে হয়তো আমি কখনো কোনো নেগেটিভ কিছুর মধ্যে পড়িনি, এরকম ঘটনাটা নয়। প্রত্যেকটা মানুষই নেগেটিভিটির মধ্যে পড়ে, কেউ কম কেউ বেশি। হয়তোবা তোমাদের তুলনায় আমার নেগেটিভিটি পাওয়া কম বা বেশি কিছু একটা হয়ে থাকবে। আমি বলেছিলাম এর আগে যে আমি একদিন আমার জীবনের গল্প কিছুটা হলেও বলবো।
তো বলবো, মানে এখনও পর্যন্ত সেটা করে উঠতে পারিনি। অ্যাকচুয়ালি নিজের গল্প বলে আর কি হবে, তোমাদের দুঃস্বপ্নময় গল্প থোড়ি না কম আছে। তবুও একদিন ইচ্ছে আছে তোমাদের সঙ্গে একটু গল্প করতে বসার, জানি না কজন আগ্রহী হবে। তো যাই হোক, তোমরা বারবার মানে আজকে রিডিং করতে সত্যি এরকম মনে হচ্ছে যে অ্যাজ if যেন আমি নিজেরই রিডিং করছি। যাই হোক, তো তোমরা বারবার ধ্বংস হয়ে যাওয়ার পরেও উঠে দাঁড়িয়েছো এবং করার চেষ্টা করেছো, আর ওরা বারবারই এই জিনিসটা দেখেছে। তুমি যখনই লিডারশিপটা হাতে পেয়েছো, মানে কিছু একটু এগোনোর চেষ্টা করে যখন নিজেকে একটা মোটামুটি জায়গায় পেয়েছো, তখন কিন্তু তুমি শুধুমাত্র নিজের স্বার্থটা দেখোনি, তখন কিন্তু তুমি যাদের প্রকৃত প্রয়োজন তুমি তাদের স্বার্থটাও দেখেছো। এরকম হতে পারে তুমি কোনো বিজনেস অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত এবং তুমি কোনো বিজনেস চালাও, কোনো বিজনেস তুমি লিড করো, সেখানে তোমার যখন বিজনেসে কোনো প্রফিট হয়েছে, তুমি তোমার ওয়ার্কার্সদের মানে যাদের প্রয়োজন, যেমন প্রয়োজন, তুমি তেমনভাবে তাদের পাশে দাঁড়িয়েছো। নিজের লাভটাকে ঘরে নিয়ে গিয়ে সিন্দুকবন্দি করা মেন্টালিটির মানুষ তুমি নও। তো এইগুলোও তোমাকে না একটা ঈশ্বরীয় আশীর্বাদ দিয়েছে, যে আশীর্বাদ তোমাকে পরবর্তী জীবনে তোমার উইশ পূর্ণ করতে এবং তোমার ভালো দিন আনতে যথেষ্টভাবে সাহায্য করবে। ঠিক আছে? তো কোনো কিছুই বলে না যে ভগবানের দরবারে কোনো কিছুই ফেলা যায় না, তো সত্যি কোনো কিছু ফেলা যায় না, সত্যি কোনো কিচ্ছু ফেলা যায় না ভগবানের দরবারে। এবং তুমি কিন্তু সমস্ত দিক থেকে কিং হবেই, লিডারশিপ তুমি রাখবেই। কিং কুইনের, এর আগেও একটা কুইনের কার্ড এসছে, তো কাপসের কার্ড এসছে, সোর্ডের কার্ড এসছে, এবং ওটা বোধহয় পেন্টাকল ছিল নাকি কাপসের কার্ড ছিল। ওকে, কিং অ্যান্ড কুইন এসছে কাপসের কার্ডে। তো রিলেশনশিপের দিক থেকে তো তোমরা ভীষণভাবে এগিয়ে থাকবে। এমন নয় যে শুধুমাত্র পারিবারিক রিলেশনশিপ, যারা ব্যবসা করো তাদের ক্ষেত্রে ওই যাদেরকে নিয়ে কাজ করো বা কেউ আছো অর্গানাইজেশন করে বা একসঙ্গে গ্রুপ করে টিম লিড করো, এরকম ধরনের কাজ করো, তো তারাও না খুব ভালো অগ্রগতি পাবে। এখানে আমি একটা মকর রাশির একটা ইনটিউশন পাচ্ছি। তো মকর রাশির লিডারশিপের দিন কিন্তু ফিরে আসছে, যাদের সঙ্গে এই 202 ম্যাচ করবে। বলতেই পারো কি বলছেন দিদি, ওদিকে রাহু কেতুর গোচরে তো মকর রাশি সবচেয়ে খারাপ ফল পাওয়ার কথা। আমি জানি, কিন্তু তবুও আমার ইনটিউশন না, রিডিং এনার্জি বলছে, এবং রিডিং এনার্জি যেহেতু মহাদেবের থেকে আসে, আর তার থেকে সব সর্বশক্তিমান তো ঈশ্বরের থেকে সর্বশক্তিমান কিছু নেই। আর রাহু কেতুর ব্যাপারের মধ্যে আরেকটা জিনিসও আছে, কেতু কিন্তু মেডিটেশনের দিককেও ইন্ডিকেট করে, যেটা কিন্তু আমাদের স্পিরিচুয়ালি কানেক্টেড থাকে। তো সেখানেও কিন্তু মহাদেব যুক্ত। তো মহাদেব বলো বা কালী বলো বা তুমি যাকে যেই রূপেই ডাকো না কেন, তিনিও কিন্তু যুক্ত। তো এখানে কিং অ্যান্ড কুইনের এনার্জি এসছে এবং কাপসের কার্ড রয়েছে। তো তোমাদের রিলেশনশিপ স্ট্রং হতে বাধ্য এবং রিলেশন ওরিয়েন্টেড কাজে যারা ডিল করো, যেমন টিম লিড করো বা বিজনেস অর্গানাইজেশন চালাও বা কয়েকজন মিলে একসঙ্গে গ্রুপ করে কোনো মিনি কিছু চালাও, স্মল স্কেলের কিছু চালাও, তো তোমাদের সকলের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে 100%। ঠিক আছে? ওম নমঃ শিবায়, জয় মা লক্ষ্মী। তোমাদের জীবনে অনেক কিছু না চেঞ্জ করে দেওয়া, মানে টোটালি ঘুরিয়ে দেওয়ার একটা প্রবণতা দাঁড়িয়ে গেছিল কিছু মানুষের। এবার যারা বাইরের থেকে দেখছিল এতদিন ঘটনাগুলো, তারা এই জিনিসটা ভালো মতন করে দেখতে পেয়ে গেছে যে যারা তোমাদের বাজে বলার চেষ্টা করেছিল তাদের সঙ্গে কি ঘটছে বা তারা আসলে কি, কারণ তারা তো বাইরের থেকে দেখছে, তোমাদের দুজনকেই তারা ভালোভাবে দেখতে পাচ্ছে, ঠিক আছে? আর তুমি অ্যাকচুয়ালি কি বলে না, ওই কথায় আছে না যে যারা যে সয় সেই রয়। তো সত্যি তুমি এতদিন সহ্য করেছো এবং তুমি এতদিন পজিটিভলি সমস্ত কিছুকে নিয়েছো, আজকে তুমি সেই পজিটিভের রিটার্ন পজিটিভলি পাচ্ছ। তারা কিন্তু তোমাকে যে দৃষ্টিভঙ্গিতে দেখছে, তোমার থেকে অনেক কিছু শেখার আছে, এটা তারা মানছে। তোমার থেকে অনেক কিছু জানার আছে, তোমার থেকে তারা ইন্সপায়ার্ড হচ্ছে। তোমার থেকে আজকে তারা ইন্সপায়ার্ড হয়ে তারা তপস্বীর মতো তারাও চাইছে যে আমরাও জীবনে এইভাবে এগিয়ে যাই। তোমাকে জাস্ট একটা তারা লিডার করেছে, একটা লিডার করে তারা এগিয়ে যেতে চাইছে, ঠিক আছে? আর যারা তোমার জীবনে উল্টো করে সমস্ত, তোমার জীবনকে উল্টো করে ছিন্ন ভিন্ন করে দেওয়ার একটা চেষ্টা করেছিল, তাদেরকেও তারা দেখছে। এবার তুমি তাদের জন্য কোনো রকম নেগেটিভ কিছু চাইছো না, বা তাদের কাছে কোনো রকম রিটার্নস চাইছো না, তাদের প্রতি ব্যাকফায়ারিং চাইছো না, তাদের কর্মা সেন্ড করতে চাইছো না, কোনো কিছুই চাইছো না। কিন্তু তারা যারা বাইরের থেকে তোমাকে এবং তাকে দেখেছে, তোমাকে এবং তোমার শত্রুকে বা Third party যাই বলো, কারণ এখানে আমি শুধু শত্রু কেন জানি না বলতে পারছি না, আমার বারবারই মনে হচ্ছে যে শত্রু সে Third party হতে পারে, এই শত্রু বাইরের কেউ এবং তোমাদের মধ্যে ওই তৃতীয় ব্যক্তি হয়ে যথেষ্ট কিছু বিচ্ছেদ বা এই ধরনের কাজ করার চেষ্টা করেছিল, বা তোমার অ্যাঙ্গারনেসকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল বারংবার, কিন্তু পারেনি। ওই যে বললাম তোমার মধ্যে ওই মেন্টালিটিটাই নেই, তো তুমি নেগেটিভিটিকে আকর্ষণ করবে কি করে, তুমি রেগে যাবে কি করে, তুমি মানে তুমি নিজে যদি নেগেটিভ ভাবনা কিছু না ভাবো, তোমার মধ্যে তো সেই নেগেটিভ অ্যাট্রিবিউটগুলো কোনোভাবেই তোমাকে বেশিক্ষণের জন্য চালাতে পারবে না, মানে চঞ্চল করতে পারবে না। খুব বেশি বললাম না, যদি তুমি কখনো ক্লান্ত হয়ে যাও খুব বেশি ঘন্টা দুয়েক, তার বেশি তুমি ক্লান্ত থাকতে পছন্দই করো না, ঠিক আছে? আর সেইখানে তোমাকে ঈশ্বর স্বয়ং নিজে সহায়তা করছেন। এসের কার্ড এসছিল। তো এখানে দাঁড়িয়ে ওরা এই পুরো জিনিসটা দেখছে, তো দেখে না ওরা ওই হাইটা দিচ্ছে যে যাকে তোরা এত এরকম করলি, দেখ এবার তোদের কি হয়। ওরা সেন্ড করছে এই এনার্জি, ওই নেগেটিভিটি এনার্জি ওদের প্রতি, তোমার Third party আর শত্রুদের প্রতি। কিন্তু তুমি কিন্তু কোনো রকম নেগেটিভ এনার্জি সেন্ডও করছো না, এবং তুমি ওদের কাছে আজকে এমন একটা জ্বলন্ত উদাহরণ হয়ে দাঁড়িয়েছো যে ওরা তোমাকে অনুসরণ করে চলতে চাইছে। আমি আবারও তোমাদের কাছে এইটুকুনি বলবো, তোমরা এইভাবেই থেকো, খুব ভালো থেকো, এইভাবেই এগিয়ে যাও, ঈশ্বর তোমাদের সহায়তা করুন, তোমরা খুব খুব ভালো থাকো, খুব ভালো থাকো। আর তোমাদেরকে আরেকবার সুমনার তরফ থেকে রইল SALUTE. ওম নমঃ শিবায়।